হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকেও আবার নতুন একটা অনেকদিন পর blog ভিডিও নিয়ে চলে আসলাম এইমাত্র। আজকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ ওয়াটার পার্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর মজা নিতে থাকো। চলো তাহলে মুর্শিদাবাদ যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি ওয়াটার পার্কে। তাই নজন ড্রাইভার নিয়ে দশজন, তাই আমরা ফাইনাল দশটা টিকিট কেটে নিয়েছি প্রথমত। তারপরে ওয়াটার পার্কের ভিতরে ঢুকে পড়লাম। সব বন্ধু মিলে ওয়াটার পার্কের ভিতরে ঢুকে পড়েছি। পার্কের ভিতরে, পার্কের ওখানে ওয়াটার পার্কে যখন ঢুকবো সুইমিং পুলের ওখানে, তখন তখন সবার জন্য আবার আলাদা করে টিকিট কাটতে হবে। তাই এটাও, এই টিকিটটাও আমরা কেটে নিয়েছি।
তো গাইস, আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি ওয়াটার পার্ক। টিকিট সব কাটা হয়ে গেছে আমাদের, তো দেখতে পাচ্ছ। তো দেখা হচ্ছে নেক্সট।
ও তো বন্ধুরা, ফাইনালি আমরা ঢুকে পড়েছি ওয়াটার পার্কের ভিতরে। আর এই দেখতে পাচ্ছ কতগুলো জার্সি।
এই দেখো বন্ধুরা, সেই সুইমিং পুলের সাইড দিয়ে আমি যাচ্ছি এখন ড্রেস চেঞ্জ করতে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা সুইমিং পুলে স্নান করার জন্য রেডি হয়ে গিয়েছি। এইবার আমরা যাব, স্নান করব, তোমরা দেখতে থাকো।
বিট্টু ভালো এনেছে।
আমরা প্রথমত সবগুলোতেই একবার করে ঘুরে আসবো, তারপরে আমরা সুইমিং পুলে স্নান করে তারপরে বাড়ি যাবো। প্রথমত সবার আগে একবার করে সবগুলোতেই আমরা ঘুরে নিলাম।
আসো আসো। তো তোমরা কি করছো? চলো সামনে ভিডিও করে নিয়ে, একটা ভিডিও করে নিয়ে গেলে। আসো, তোমরা চলে আসো। তোমার মোবাইল দিচ্ছে না তোর। আসো আসো। ওখানে ড্যান্স হবে কখন?
তো বন্ধুরা আমরা ফাইনালি সান সুইমিং পুলে স্নান টান করে রেডি হওয়ার পর আমরা ড্রেস চেঞ্জ করে ভিজি ড্রেস চেঞ্জ করে আবার আমরা ওয়াটার পার্ক ভেতর থেকে বার হয়ে যাচ্ছি। এখন যাব আমরা মুর্শিদাবাদ যে হাজারদুয়ারি নবাববাড়ি ওই জায়গাতে আমরা এখন বার হয়ে যাচ্ছি ওয়াটার পার্কের ভিতর থেকে। চলো তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর সুইমিং পুলের ভিতরে আমাদের সব বন্ধু কটা মিলে কি করছিলাম, তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন বন্ধুরা। তারপর আমাদের ওয়াটার পার্কে থেকে এসে খিদে লেগে গিয়েছিলো, তাই একটা রেস্টুরেন্টে আবার ঢুকে পড়লাম হোটেলে। তো আমরা খাওয়া দাওয়া করে এইমাত্র আমরা এখন যাব মুর্শিদাবাদ হাজারদুয়ারিতে। তো আমরা খাওয়া দাওয়া করে এইমাত্র যাচ্ছি মুর্শিদাবাদ হাজারদুয়ারি যে নবাব বাড়ি ওই জায়গাতে চলে এসেছি বন্ধুরা। চলো তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব তোমাদেরকে দেখাচ্ছি হাজারদুয়ারির ভিতরে কোথায় কোথায় আমরা গিয়েছি, কি কি করছি না করছি সব কিছু থাকছে এই ভিডিওতে। চলো তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও বন্ধুরা, আর ভিডিওটি শেয়ার করো, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। প্রতিদিন একটা করে blog আসবে বন্ধুরা, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু দেখতে পাচ্ছ মুর্শিদাবাদে এতটা ভিড়, এতটা লোকজন, কারণ এটা মহরম মাস চলছে, তাই মহরমের যে মেলা হয় সেই মেলার সময় আমরা এসেছি, তাই এতটা পরিমাণে ভিড়। তো বন্ধুরা আজকের এই blog ভিডিওটি ছিল এই পর্যন্তই। আবার পরে নেক্সট blog ভিডিওটি দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর একটি লাইক করে দিও বন্ধুরা। আবার দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।